আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুদের জন্য আবারও প্রতি সপ্তাহের ন্যায় চাকরির খবর নিয়ে হাজির হলাম। এখানে কিন্তু সরকারি এবং বেসরকারি সকল প্রকার চাকরি প্রকাশ করা হয়। তো যাদের শিক্ষার যোগ্যতা রয়েছে তারা কিন্তু এই আবেদনটি করে নেবেন। তো মূলত চাকরির যে পত্রিকাটি প্রকাশ করা হয়েছে 28শে ফেব্রুয়ারি 2025। তো এখন আমরা দেখব তো কি কি চাকরি আবেদন আজকে প্রকাশ করা হয়েছে। তো প্রথমে প্রকাশ করা হয়েছে সেনা সদর ইএনসি শাখা পরিদপ্তর। তো এখানে কিন্তু 134 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে বাংলাদেশ ব্যাংকের চাকরি, তো এখানে কিন্তু 233 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে পোস্ট মাস্টার জেনারেল দক্ষিণাঞ্চল, তো এখানে কিন্তু 505 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে জেনারেল ম্যানেজার পশ্চিমাঞ্চল রংপুর, তো এখানে কিন্তু 56 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশন, তো এখানে কিন্তু 48 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে, তো 2025 সালের যে নিয়োগটি, তো সেটি কিন্তু মূলত আগামীকাল শুক্রবার থেকে শুরু হবে। তো যাদের শিক্ষার যোগ্যতা রয়েছে তারা কিন্তু অবশ্যই আবেদনগুলো করে নেবেন। এরপর কারা অধিদপ্তর চাকরি, তো এখানে কিন্তু 505 জন লোক নেওয়া হবে। এরপর কারিগরি শিক্ষা অধিদপ্তর, তো এখানে কিন্তু 16 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে বাংলাদেশ সমরাস্ত্র কারখানা, তো এখানে কিন্তু 220 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে অর্থ মন্ত্রণালয়ের চাকরি, তো এখানে কিন্তু 134 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে ইলেকট্রিসিটি জেনারেল কোম্পানি, তো এখানে কিন্তু 6 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে মাওলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তো এখানে কিন্তু 27 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি, তো এখানে কিন্তু 20 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে সিভিল সার্জন কার্যালয় ফরিদপুর, তো এখানে কিন্তু 129 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে মাওলানা ভাসানী প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তো এটি কিন্তু আগে আমরা দেখে নিয়েছি। তো এরপর হচ্ছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, তো এখানে কিন্তু 87 জন লোক নেওয়া হবে। ঢাকা ইলেকট্রিক সাপ্লাইং কোম্পানি, তো এখানে কিন্তু 61 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে পিরোজপুর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তো এখানে কিন্তু 13 জন লোক নেওয়া হবে। জেলা প্রশাসক মেহেরপুর, তো এখানে কিন্তু 16 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি 2, এখানে কিন্তু 4 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে জামালপুর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তো এখানে কিন্তু 28 জন লোক নেওয়া হবে। বিভাগীয় কমিশনার ঢাকা, তো এখানে কিন্তু 7 জন লোক নেওয়া হবে। মাগুরা গ্রুপের চাকরি, তো এখানে কিন্তু কিছু সংখ্যক লোক নেওয়া হবে। এরপর হচ্ছে মেরিন ফিশারিজ একাডেমি, তো এখানে লোকজন নেওয়া হবে। এরপর সেনা পাবলিক স্কুল অ্যান্ড কলেজ, তো এখানে কিন্তু 2 জন লোক নেওয়া হবে। তো প্রিয় চাকরি প্রত্যাশীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।